যদি এই জমিনে যেই জাতি জাকাত বন্ধ করে দেয়, সঠিকভাবে জাকাত আদায় করে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জমিনে ওই কওমে, ওই জাতির কাছে, ওই গোষ্ঠীর কাছে যদি আপনার পশু পাখি না থাকতো, গবাদি পশু না থাকতো, গরু ছাগল না থাকতো, তাহলে আল্লাহ তাআলা স্থায়ীভাবে বৃষ্টি বন্ধ করে দিতেন, জীবন আর কোনোদিন বৃষ্টি দিতেন না। নাউজুবিল্লাহ। জাকাতটা দেওয়া হবে এমনভাবে, এমনভাবে জাকাত দেওয়া হতো পরের বছর তাকে যেন আর জাকাতের টাকা খাইতে না হয়। আপনার শক্তি আছে, এমনভাবে জাকাত দেওয়া হবে যে আপনি একটা পানের দোকান দিয়ে আপনি দোকানদারি করে আপনার সংসার চালাবেন, আপনাকে একটা রিক্সা কিনে দিয়ে রিক্সা চালিয়ে আপনার সংসার চালাবেন। এইভাবে জাকাত দিতে হবে যাতে করে পরের বছর ওই মানুষটা আর জাকাত নিতে না পারে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে আমাদের অবস্থা কোথায়? আজকে মুসলমানরা কোথায়? আজকে মুসলমানদেরকে প্রেজেন্ট করা হচ্ছে ফকিরের জাত হিসাবে। আমরা আজকে ফকিরের জাত হয়ে গেছি, রাস্তা রাস্তায় চেয়ে বেড়াই, এই যে মাইক টাঙ্গা দিয়ে মসজিদ মাদ্রাসা এটা সেটা আবি যাবি, আমরা এই রাস্তা রাস্তা চেয়ে বেড়াই। আজকে আমরা ফকিরের জাতি হয়ে গেছি। মুসলমান কি ফকিরের জাতি? মুসলমান ভাই ফকিরের জাতি না, কিন্তু আজকে আমাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে। তো এই মেন্টালিটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে সঠিক দিনটা, ইসলামটা আমাদেরকে অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। না হলে এই যে আল্লাহ রাগান্বিত হয়ে আর জমিনে বৃষ্টি দিবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এই জমিনে যেই জাতি জাকাত বন্ধ করে দেয়, সঠিকভাবে জাকাত আদায় করে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জমিনে ওই কওমে, ওই জাতির কাছে, ওই গোষ্ঠীর কাছে যদি আপনার পশু পাখি না থাকতো, গবাদি পশু না থাকতো, গরু ছাগল না থাকতো, তাহলে আল্লাহ তাআলা স্থায়ীভাবে বৃষ্টি বন্ধ করে দিতেন, জীবন আর কোনোদিন বৃষ্টি দিতেন না। নাউজুবিল্লাহ। আজকে যদি বৃষ্টি হয়, আল্লাহ যদি রহম করে, তাহলে এই পশু পাখির জন্য আজকে আমাদের বৃষ্টি হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? তা আমার অনুরোধ, আজকে আমরা আলহামদুলিল্লাহ আজকে ইস্তিসকার এই সুন্নাত, একটা আপনার মরে যাওয়া সুন্নাত আমরা আজকে জীবিত করতে পেরেছি। আমরা আলহামদুলিল্লাহ আমরা সেই সুন্নাতটি আজকে আদায় করতে পেরেছি। মন খারাপ করার কিছু নাই। যদি আজকে বৃষ্টি না হয় তাহলে আমরা কি মন খারাপ করব? মন খারাপ করার কিছু নাই। অন্তত আমরা সুন্নাতটা আদায় করলাম, আমরা কি সোয়াবের ভাগিদার হব? কি আমরা নেকি অর্জন করলাম না? তাহলে আমরা সুন্নাত আদায় করলাম, নেকি অর্জন হলো। আল্লাহ যদি চায় বৃষ্টি দিতে পারে, আল্লাহ যদি না দেয় মন খারাপ করার কিছু নাই। বুঝতে হবে যে আমাদের আমলে ঘাটতি আছে। যদি বৃষ্টি না হয় তাহলে বুঝতে হবে কি আমাদের আমলে ঘাটতি আছে। এজন্য আজকে আমাদেরকে মানে তওবা করার উত্তম সময়, আজকে তওবা করার উত্তম সময়। খালেস নিয়াতে আমরা আল্লাহর কাছে তওবা করি, তওবা করে আমরা ফিরে আসি, আমরা দিনের পথে আসি। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করলেন, আল্লাহ নবী বৃষ্টির জন্য প্রার্থনা করলেন, এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেল যে ওই সময়ে ওই শহরের দেওয়ালগুলি ধসে পড়ে যাচ্ছিল। ওই সময়ে ওই শহরের দেওয়ালগুলি ধসে পড়ে যাচ্ছিল। সাহাবীরা আবার আল্লাহ নবীকে রিকোয়েস্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ, শহরের দেওয়ালগুলি তো, আমাদের বাড়িঘরগুলি তো নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আবার আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ এই শহরের মধ্যে বৃষ্টি না দেয়, যেখানে প্রয়োজন সেখানে দেয়। আল্লাহ নবী আবার দোয়া করলেন, আবার দোয়া করলেন যে আল্লাহ এই জনপদের মধ্যে দিও না, শহরের মধ্যে দিও না, তুমি পাহাড়ে এবং ফল ফসলে সেইগুলোতে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী দোয়া কবুল করলেন, শহরের মধ্যে বৃষ্টিকে বন্ধ করে দিলে, যেখানে প্রয়োজন পাহাড় পর্বত সেই ফসলের মাঠে আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের ওই মেন্টালিটি নিয়ে আমাদেরকে দোয়া করতে হবে, আমাদের ইস্তেগফার করতে হবে। এটা উত্তম সময় আজকে আমরা পেয়েছি। অনেকেই আবার ইয়া করতেছে, অনেকে আবার ফতোয়াবাজি করে। আজকে সমাজে আমাদের অবস্থা কী হয়েছে জানেন? আমরা ফতোয়াবাজিতে জোর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই ফতোয়া দিতে মানে প্রস্তুত, ফতোয়া বাজে সবাই জোর। হ্যাঁ, আমরা মতনৈক্য করতে পারি। অনেকে বলছে যে সকাল সকাল যদি নামাজটা হতো তাহলে বোধহয় ভালো হতো। আরে ভাই, এই সালাদটা কিসের? এই সালাদটা হচ্ছে ইস্তিসকা সালাত, বৃষ্টি প্রার্থনা সালাত। আপনাকে এই সালাদটা আদায় করার হুকুমই হলো মাঠে। কোথায়? মাঠে। তার মানে আপনাকে এই তীব্র রোদে আপনাকে আপনার শরীরে ঘাম ঝরিয়ে, আপনার শরীরকে কষ্ট দিয়েই আল্লাহর কাছে ইস্তেগফার করেই আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ এমনি এমনি দিবে? আল্লাহ কি এমনি এমনি দেবে? দেবে না।